সাবস্ক্রাইব দেখে আমরা 50 টাকা কম রাখবো এমনিতে।
50 টাকা কম রাখবেন নিয়ে। আচ্ছা, ইংল্যান্ডের জার্সিটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, নিউজিল্যান্ডের জার্সিটা দেখেন, এগুলো হচ্ছে M L XL double XL.
এগুলো কি ভাই ফুলাতা হয় না শুধু হাফ হাতাই হয়? ML XL double XL হচ্ছে সাউথ আফ্রিকা।
South আফ্রিকার এই যে জার্সিটা নিতে পারবেন, ফিটিং হবে দেখেন, হাতা কিন্তু অনেক সুন্দরভাবে ফিটিং হবে সবাই।
এটা দেখেন ফিটিং হবে টাকা করে।
অনলি 70 টাকা।
এগুলো কি ভাই সাইজ হয় না ফ্রি সাইজ? এগুলো ফ্রি সাইজ আছে।
এগুলো ফ্রি সাইজ, এগুলো হচ্ছে ফুল স্টিচ, এগুলো পায়ে জিপার, অনেকের লাগিয়ে দেখেন ইউনিক, নষ্ট হবে না এগুলো অনেক সহজে।
একদম ইউনিক করা হয়েছে একদম। 150 টাকা করে পড়বে এগুলো। আলাদা আলাদা জার্সি,
নাম নাম্বার লিখে 200 টাকা, 200 টাকার মধ্যে পড়তে পারে।
নাম নাম্বার লেখা সহ 200 টাকা।
নাম নাম্বার লেখা সহ 200 টাকা মাত্র। এগুলো চায়না কাপড়।
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যে ভিডিওতে প্রাইস বলছে সেটা থেকে কিন্তু 50 টাকা কমে পাবেন আপনি।
জি জি, 50 টাকা কম রাখবো আমি।
ভিউয়ার্স, আপনাদের জন্য স্পোর্টস আইটেমের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের দেখাবো কিছু জার্সির কালেকশন, কিছু শর্টস কালেকশন এবং কিছু ট্রাউজার কালেকশন। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য খুবই হেল্পফুল হবে। যারা খুচরা কিনতে চান তারাও পাবেন। যারা খুচরা নেবেন তারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলে কথা বলেন, তাহলে কিন্তু আপনারা 50 টাকা ছাড় পাবেন। তো কোন প্রোডাক্টগুলো 50 টাকা কমে পাবেন ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের আইডিয়া হয়ে যাবে।
তো নাকি একটা ধামাকা অফার চলতেছে আর কি, যারা জার্সি নিবে, cricket jersey নেবেন তারা কিন্তু চাইলে পারচেজ করতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
জি ভাই, ধামাকা অফার চলতেছে ক্রিকেটের জার্সির মধ্যে।
তো আজকে আমাদের কোন কোন দেশের জার্সি গুলো দেখাবেন আর কি?
আজকে ভাই টি20 আমরা কয়েকটা ক্লাবে জার্সি দেখাবো, দলের জার্সি দেখাবো।
দলের জার্সি দেখাবেন। আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করেন প্রথমে ভাই?
প্রথমে আমরা শুরু করব ইংল্যান্ডের দিয়ে।
ইংল্যান্ড নিয়ে। আচ্ছা, ইংল্যান্ডের জার্সিটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে একটা কালারে আমাদের কাছে আসছে।
এটা কি শুধু একটাই কালার বেরিয়েছে নাকি আর কালার আছে? একটা কালার অ্যাভেলেবেল আছে।
জি
আচ্ছা, কেউ যদি এটার মধ্যে ভাই নাম প্রিন্ট করতে চায়, এগুলো কি করা যাবে?
জি ভাই, এটার মধ্যে নাম লিখতে পারবে না, একবারে নাম নাম্বার যেটা চায় সবকিছু লিখতে পারবে।
সব করতে পারবে। আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর। এটা তো ভাই কোয়ালিটি তো ভালো হবে না, কাপড়টা ভালো, জিএসএম মোটা, অনেকদিন অনেকদিন ইউজ করতে পারবে।
জার্সিটা খুবই সুন্দর ভাই, কাপড়টা খুবই ভালো। এটা হচ্ছে জিএসএম অনেক মোটা, অনেকদিন টিকসই করতে পারবে, হেভি কাপড়।
দেখেন
জি জি, এটা কিন্তু হাতা সহ অল ওভার প্রিন্ট করা,
অল ওভার প্রিন্ট করা। আচ্ছা, রং উঠা তো ভাই কোনো সম্ভাবনা নাই,
চারিদিক ভাই রং ওঠার কোনো সম্ভাবনা নেই। যে এটা ভিতরে কালারটা দেখেন, রং ওঠার কোনো সম্ভাবনা নেই।
কোনো সম্ভাবনা নেই। দেখেন সাবলিমেশন করা, কাপড়ের মানও কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
এটা হচ্ছে ফুল সাবডিভিশন করা। কাপড়ের মানটা দেখেন কতটা ভালো, সেলাই ফিনিশিংও খুবই ভালো।
আচ্ছা, আর ভাই এগুলার রেট কত করে নিতেছেন ভাই?
এগুলো হচ্ছে খুচরা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পড়বে 400 টাকা।
খুচরা 400 টাকা।
জি,
আর হোলসেলে নিতে হলে কি আলাদা নক করতে হবে?
হোলসেলে নিলে আলাদা নক করতে হবে, অবশ্য দোকানে কার্ড পাঠাইতে হবে। আর আমাদেরকে পাইকারি দোকান আছে এমন কিছু আমাদেরকে ডকুমেন্ট দিতে হবে, তার জন্য আমাদের।
হ্যাঁ, তাহলে প্রাইসটা বলে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর প্রাইস সবগুলো সেমই থাকবে নাকি?
জি, প্রাইস সবগুলো সেমই থাকবে।
ডিজাইনগুলো আলাদা থাকবে। তারপরে যে নিউজিল্যান্ডের আছে, এগুলো কি ভাই ফুলাতা হয় না শুধু হাফ হাতাই হয়?
এই যে নিউজিল্যান্ডের জার্সিটা দেখেন, এগুলো হাপাতা ভাই, ফুলাতা জার্সি এখনো গরম তো অনেক গরম।
গরমের মধ্যে জন্য, গরমের মধ্যে চলে কম, এর জন্য হাফ হাতারে চলে বেশি।
জি জি, এখন আমাদের কাছে হাপাতা গুলোই আছে।
নিউজিল্যান্ডের এই জার্সিটা নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসে।
এগুলো ভাই কালার গুলো খুবই সুন্দর, এগুলো হচ্ছে সরাসরি ধরলে হচ্ছে আপনি বুঝতে পারবে জিনিসগুলো কতটা প্রিমিয়াম, জি কতটা ভালো হবে।
কতটা ভালো হবে আর কি। আচ্ছা,
সবগুলো যাচ্ছে আমাদের অল ওভার প্রিন্ট করা।
আচ্ছা, সবগুলো জার্সি অল ওভার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছে।
এগুলো খুচরা সবাই নিতে পারবে, যে যারা নিতে চায় খুচরা অবশ্যই 150 টাকা, ঢাকার বাইরে হইলে কুরিয়ার চার্জটা দিতে হবে, আর ঢাকার ভিতরে 80 টাকা।
80 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর জার্সি কি সাইজ লাগবে ওটা সাইজ মেনশন করে আমাদেরকে পাঠাতে হবে।
সাইজ কত থেকে কত পর্যন্ত হবে ভাই আপনার এখানে?
এগুলো হচ্ছে M L XL double XL.
M L XL double XL পর্যন্ত হবে।
জি,
আচ্ছা, এটা কোন জায়গার জার্সি? অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ার জার্সি দেখেন, এটা কিন্তু খুব চমৎকার করা হয়েছে, আপনারা কিন্তু এটাও নিতে পারবেন।
অস্ট্রেলিয়ার এই জার্সিটা আপনারা নিতে পারেন। এগুলো ডিজাইনগুলো ভাই, সবগুলো ডিজাইনগুলো অনেক সুন্দর।
ডিজাইনগুলো সুন্দর, এটা অরিজিনাল ডিজাইনই তো করা হয়েছে, অরিজিনাল ডিজাইনই করা হয়েছে, সাবলিমেশনের ডিজাইন করা।
জি জি, অরিজিনাল ডিজাইনগুলো।
তো আসলে চাচ্ছেন যারা অস্ট্রেলিয়া, বাংলাদেশ, সাউথ আফ্রিকা সবগুলা ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ জি জি, টি20 আমাদের কাছে বেশিরভাগ জার্সিগুলোই আছে, যেগুলো ভাই চলে বেশি এগুলোই আমরা রাখছি।
আচ্ছা, সবগুলা মোটামুটি জার্সি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই জার্সিগুলো আপনারা নিতে পারবেন।
আর এরপরে রয়েছে সাউথ আফ্রিকা।
সাউথ আফ্রিকার এই যে জার্সিটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার
আপনার কাপড় মান আমাদের সবগুলো একই কোয়ালিটির হবে,
দেখেন আপনার সাউথ আফ্রিকার পিছনে কিন্তু লোগো ই রয়েছে, দেশের পতাকা দেওয়া আছে।
লোগো দেওয়া আছে, জি পতাকা দেওয়া।
জার্সিটা কিন্তু খুব চমৎকার হয়েছে, এগুলো চাইলে নিতে পারবেন। সাইজ আছে কত? M L X
M L XL double XL চারটা সাইজ।
চারটা সাইজ হবে। আচ্ছা, সবগুলোই মোটামুটি চারটা করে সাইজ হবে।
জি জি, আর কেউ চাইলে আমাদের গায়ে এই যে বাংলাদেশের জার্সিটা আছে এটাও নিতে পারবে, বাংলাদেশের লোগো দেওয়া আছে, এটাও নিতে পারবে।
এটা পরে আছেন, এটাও নিতে পারবেন। আচ্ছা, এটার কোয়ালিটি তো ভালো হবে নাকি ভাই?
জি ভাই, এটা কোয়ালিটি ভালো।
পরে আছে কিন্তু ফিটিংটা কিন্তু খুব সুন্দর, হাতের ডিজাইনটা দেখেন
জি জি ভাই, এরকম ভাবে ফিটিং হবে, দেখেন হাতটা কিন্তু অনেক সুন্দরভাবে ফিটিং হবে সবাই, যে এরকম ভাবে অনেক সুন্দরভাবে সাইজ, সবগুলো সাইজ আছে আমাদের।
ফিটিং হবে একদম অরিজিনাল কিন্তু সবগুলো সাইজে। কালারটা কিন্তু ডিপ, অনেক কিন্তু লাইট কালারটা ব্যবহার করেন ভাই, এটা ডিপ একদম অরিজিনালটার মতো ফিনিশিং আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কালার একবারে সুন্দর।
তো ভাই আপনি যেটা পরে আছেন এটা কি সাইজের আর কি যদি বলতেন?
এই যে পিছনের সাইডটা দেখেন, এটা হচ্ছে আমার একটা মিডিয়াম সাইজ, আমার সাইজের মিডিয়াম।
মিডিয়াম সাইজ। এর উপরে আরো দুইটা সাইজ আছে, এর উপরে আরো তিনটা সাইজ আছে, আপনার এল এক্সেল ডাবল এক্সেল চারটা সাইজ হবে।
হ্যাঁ, আমাদের আরো তিনটা সাইজ আছে এটার উপরে। জি, এটার উপরে আরো তিনটা সাইজ আছে, ডাবল এক্সেল।
তো ভাই মোটামুটি তো অনেক আইটেমে দেখলাম, তো তা এছাড়াও তো আপনার কাছে আর কি কি পাওয়া যায়? জার্সি, শর্ট প্যান্ট আছে।
আমাদের কাছে আরো পাওয়া যায় হচ্ছে শর্ট প্যান্ট, জার্সির শর্ট প্যান্ট।
শর্ট প্যান্ট কত থেকে শুরু আপনার এখানে?
এখানে আমাদের এখান থেকে 70 টাকা থেকে শুরু।
70 টাকা থেকে শুরু।
জি জি,
আচ্ছা, 70 টাকা থেকে শুরু। আপনারা কিন্তু নিতে পারবেন, শর্ট প্যান্ট গুলো নিতে পারবেন। Short pant, trouser, cricket খেলার যত ধরনের ট্রাউজার আছে সবগুলো অ্যাভেলেবেল আছে ভাইদের এখানে, নিতে পারবেন অনলি 70 টাকা করে।
short pant trouser. জি জি, এই শর্ট প্যান্টগুলো আমাদের থেকে নিতে পারবেন অনলি 70 টাকা। এক পিস নিলে 100 টাকা থেকে 120 টাকা পড়বে।
100 থেকে 120 কোয়ালিটি ভেদে, বাট যারা হোলসেলে নেবেন তাদের 70 টাকা করে প্রাইস পড়বে।
জি জি, কোয়ালিটি 70 টাকা করে। জি জি।
আর যারা খুচরা নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন, হোলসেলে নিতে পারবেন।
আর তাছাড়া আমাদের কাছে কিছু ঘোরাঘুরির জন্য যে যে প্যান্টগুলো এগুলো আছে, প্যারাশুট কাপড়ের।
আচ্ছা আচ্ছা, অনেকে আছে যে প্যারাশুট কাপড়ের মধ্যে একটু ঘুরতে ঘুরতে যান, ঘুরতে ঘুরতে বেরোন, পকেট আছে, চেন পকেট আছে, হালকা স্টিচ হবে।
জি জি, সাইডে পকেট আছে এগুলোর মধ্যে, এগুলো হালকা স্টিচ হবে, এই যে হালকা স্টিচ, কালারফুল কালারফুল আছে, চমৎকার।
আচ্ছা, খুব কালারফুল, কালারফুল। ভাই এই কাপড়টা খুবই চমৎকার, যারা বিচে ঘুরতে চান তারা কিন্তু নিতে পারবেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এগুলো ঘোরার জন্য, এগুলো ফ্রি সাইজ, এগুলো এবারে সবাই সাইজে লাগে।
এগুলো কি ভাই সাইজ হয় না ফ্রি সাইজ? এগুলো ফ্রি সাইজ। আচ্ছা, সব সাইজই লাগবে আর কি।
এগুলো খুচরা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে পড়বে 180 টাকা, মাত্র 180 টাকা, কোয়ালিটি ভালো।
180 টাকা। এটা কোয়ালিটিটা ভালো আর কি। আচ্ছা আচ্ছা, খুচরা নিতে হোলসেলে নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যেগুলো নিলে 180 টাকা। আর
এগুলো শর্ট রয়েছে যেগুলো দেখতে পারেন, এই শর্ট গুলো রয়েছে, এগুলোর কিন্তু সুন্দর সুন্দর শর্ট গুলা, আপনার যাদের শর্টস দরকার তারা কিন্তু নিতে পারবেন। আর এখানে কিছু ট্রাউজার রয়েছে, হিউজ ট্রাউজার কালেকশন রয়েছে। আমরা কিছু ট্রাউজার আপনাদের দেখাই। যারা cricket jersey কিনবেন সাথে ট্রাউজারও খুঁজছেন তারা কিন্তু একটু রিজনেবল প্রাইসে
জি জি, এই যে এগুলো দেখেন ভাই, ফুল স্টিচ, এগুলো হচ্ছে ফুল স্টিচ।
স্টিচের মধ্যে। আচ্ছা আচ্ছা, ফুল স্টিচের মধ্যে। এটা কালার হয় কয়টা ভাই?
এই ট্রাউজার গুলো অনেক ভালো হবে, এগুলো কালার হবে 4 থেকে 5টা।
চার থেকে পাঁচটা। আচ্ছা, সুপার স্টিচ একদম।
জি জি ভাই, এগুলা
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম নিতেছেন ভাই?
খুচরা নিলে পড়বে মাত্র 300 টাকা।
300 টাকা খুচরা, বাট হোলসেলের জন্য আলাদাভাবে যোগাযোগ করবেন।
জি জি, আলাদাভাবে নক করতে হবে। হ্যাঁ, যোগাযোগ।
প্যারাশুট কাপড়ের মধ্যে। আচ্ছা, এগুলো কত করে নিতেছেন?
এগুলো বিভিন্ন কালার আছে। এগুলো হচ্ছে খুচরা নিলে যে কেউ নিতে চায় সেক্ষেত্রে পড়বে 350 টাকা।
350 টাকা।
আমাদের কাছে যে এগুলো আছে পায়ে জিপার দেওয়া প্যারাশুটের, এগুলো পায়ে জিপার, অনেকের লাগে পায়ে জিপার সিস্টেম।
আচ্ছা, পায়ে জিপা সিস্টেম আর
জি, কালার হবে এগুলো কালো, নেভি ব্লু, আর দুই একটা কালার আছে।
দু একটা কালার হবে। আচ্ছা,
আর এগুলোর মধ্যে 5-6টা কোয়ালিটির আছে।
5-6টা কোয়ালিটির হবে। আচ্ছা, প্রত্যেক সুন্দর সুন্দর।
জি জি ভাই, এগুলো 5-6টা কোয়ালিটি আছে। এই কোয়ালিটিগুলো দেখেন, এগুলো পড়বে আপনার মাত্র খুচরা প্রাইস 350 টাকা।
350 টাকা করে পড়বে, পাবেন না।
ভাই এত কমে কিন্তু কোনো জায়গায় পাবে না ভাই, 350 টাকা কোনো জায়গায় পাবে না। শুধু আপনার চ্যানেলের অনুযায়ী আমরা একটু কমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কমে 300 মধ্যে জিপা একদম ইউনিক করা হয়েছে একদম।
জিপার গুলো দেখেন ভাই কত প্রিমিয়াম দেখেন, ইউনিক, নষ্ট হবে না এগুলো অনেক সহজে।
আচ্ছা আচ্ছা, এগুলো অনলি 350 টাকায় পেয়ে যাবেন।
আর এই যে এমব্রয়ডারি করা দেখেন,
আর হোলসেলে যারা নিতে চান যোগাযোগ করবেন, হোলসেলে অ্যাভেলেবেল আছে।
হোলসেলে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে।
আর এগুলো স্টেপ দেওয়া আছে, এই যে
আচ্ছা, এগুলো স্টেপ সিস্টেম।
ভাই এখানে স্টেপ আছে, এগুলো নিতে পারবে। এগুলো কিন্তু স্টিচ আছে, হালকা স্টিচ কাপড়, এই যে প্যারাশুট।
স্টিচের মধ্যে। আচ্ছা আচ্ছা,
আর এর চেয়ে আরো দামির ভিতরে আছে, যারা একটু দামের ভিতরে নিতে চায় খুচরা, এই যে এগুলো নিতে পারবে আমাদের থেকে। খুচরা পাইকারি দুইটাই নিতে পারবে।
দুইটা নিতে পারবে, খুচরা পাইকারি দুইভাবে পসিবল।
এগুলো হচ্ছে খুচরা প্রাইসটা পড়বে 500 টাকা।
500 টাকা পড়বে খুচরা।
জি জি, এগুলো খুচরা 500 টাকা পড়বে।
আচ্ছা, এটা কোয়ালিটি তো ভালো পড়বে না?
কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, এটা 500 টাকা করে পড়বে।
এই যে
আর হোলসেলে নেওয়ার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হোলসেলে কিন্তু অ্যাভেলেবেল আছে, হোলসেলও নিতে পারবেন। আর আচ্ছা, পিছনে জিপার হবে।
এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটার পিছনে জিপার হবে, পিছনে পকেট আছে মানি ব্যাগ রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, তারপরে এরপর আর কি কালার দেখাবেন?
এগুলো 500 টাকা। আর অবশ্যই যদি আপনার সেলান থেকে কেউ আসে আমরা দাম কম রাখবো।
আরো কম রাখবেন না আপনি কিন্তু আপনার আমার চ্যানেলে কথা বলবেন, আপনার প্রাইস যা দেখছেন তার থেকে
জি হ্যাঁ, আর সাবস্ক্রাইব থাকতে হবে, যদি সাবস্ক্রাইব দেখে আমরা 50 টাকা কম রাখবো, এমনিতে এমনিতে 50 টাকা কম রাখবো।
50 টাকা কম রাখবেন। আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু দারুণ অফার দিতেছে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যে ভিডিওতে প্রাইস বলছে সেটার থেকে কিন্তু 50 টাকা কমে পাবেন আপনি।
জি জি, 50 টাকা কম রাখবো আমরা।
আচ্ছা দেখেন,
এই যে এগুলো দেখেন স্টেপ ছাড়া, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কাপড় ভাই।
আচ্ছা
এটার ভিতরটা দেখেন, ভিতরে এগুলো চায়না কাপড়, আর এগুলো এমব্রয়ডারি করা থাকবে। দেখেন কতটা প্রিমিয়াম জিনিস। এগুলো এমনিতে নর্মাল এটা কিনতে লাগবে কোনো শোরুম থেকে 700 টাকা।
700 টাকা। আচ্ছা আচ্ছা দেখেন এই জার্সিটা কিন্তু খুব, এটা কিন্তু ট্রাউজারটা খুব সুন্দর, ব্ল্যাক এর মধ্যে প্যান্ট স্টাইলে পরতে পারবেন, আপনি যে কোনো জায়গায় পরে বেরোতে পারবেন, ঘুরতে যেতে পারবেন।
এই যে দেখেন এগুলো, এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, একবারে প্যান্টের স্টাইলে পড়তে পারবে, এটা যে কোনো জায়গায় পরে যাইতে পারবেন।
আচ্ছা
এই যে এটা দেখেন আর একটা কালার, যারা কালারফুল দেয় চায়, অনেকে ভাই কালো নেবি ছাড়া কালারফুল খুঁজে পায় না, যে আমাদের কাছে কিন্তু কালারফুল আছে,
ওয়াও, যারা কালারফুল চান, আচ্ছা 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 আচ্ছা
অনেকগুলো কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু খুব চমৎকার চমৎকার সুন্দর সুন্দর।
এই যে দেখেন কালার, চমৎকার কালার।
যার যেটা পছন্দ হয় বাইরে একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবেন, অথবা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন, অ্যাভেলেবেল রয়েছে,
জি জি, নিতে পারবেন। কুরিয়ারে খুচরা নিতে হলে 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 80 টাকা।
দিতে হবে 80 টাকা। তো আপনারা নিতে পারবেন আর কি।
বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে নিতে পারবেন।
তো ভাইয়া মোটামুটি তো দেখা যাচ্ছে অনেক আইটেম রয়েছে, তো সব আইটেম তো দেখানো তো পসিবল না।
জি জি ভাই, ফুটবলের জার্সি রয়েছে।
এছাড়া ফুটবলের জার্সি রয়েছে, ক্লাব জার্সি গুলো রয়েছে, 100 টাকা থেকে জার্সি শুরু হয়েছে।
জি জি, 100 টাকা থেকে জার্সি আছে আমাদের কাছে, সাব ডিভিশনের জার্সি আছে।
তারপর সাবলিমেশনের জার্সি রয়েছে, সব ধরনের হিউজ জার্সি থেকে যত কালেকশন আপনার
এই যে একটা জার্সি দেখা দিচ্ছি, এগুলো যে এগুলা টিকিটের জন্য নিতে পারবেন নাম নাম্বার দিয়ে, যেগুলোর মধ্যে নাম নাম্বার দিয়ে, হ্যাঁ 10 পিস 12 পিস অর্ডার দিতে পারবে খুচরা।
সাবলিমেশন, মানে এগুলো আপনার 10 পিস 12 পিস দিতে পারবেন।
আর যারা হোলসেল নেবে তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করলে আমরা
যোগাযোগ করবেন। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়ে একটু আইডিয়া দেন যদি হোলসেল।
এগুলো হচ্ছে নাম নাম্বার লিখে নিলে 200 টাকার মধ্যে পড়তে পারে, নাম নাম্বার লেখা সহ 200 টাকা মাত্র।
নাম নাম্বার লেখা সহ 200 টাকা, 200 টাকা।
আর ভাই কাপড়গুলো দেখেন, কাপড়গুলো কিন্তু হচ্ছে থাই কাপড়ের মধ্যে, এগুলো চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্স,
আচ্ছা, হাই কাপড়ের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম নাম্বার লিখে মাত্র 200 টাকা।
নাম নাম্বার লেখে। আর এগুলো কিন্তু অনেক কালার আছে, এগুলো অনেক কালার আছে, নাম নাম্বার লেখে 200 টাকা, 200 টাকা নাম নাম্বার লেখে।
চিন্তা করা যায় দর্শকরা, কলারালা জার্সি 200 টাকা, অনলি 200 টাকা। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা ধামাকা অফার কিন্তু আপনার জিসান স্পোর্ট দিয়েছে। এরপরে যারা গরমের মধ্যে যে হাতা কাটা চান তারা কিন্তু এই যে এগুলো নিতে পারবেন। হাতা কাটা যেগুলাকে আপনার জিমের জন্য অনেক ইউজ করে তারা কিন্তু এগুলো নিতে পারবেন। ভাই যেগুলোর প্রাইস কিরকম দিতেছেন এগুলার? এই হাতা অনলি 150 টাকা পিস।
এগুলো মাত্র 150 টাকা পিস ভাই, মেগি হাতা মাত্র 150 টাকা পিস,
আচ্ছা, এখানে আমি একটু দেখাই দিই আপনাদের, এগুলো অনলি 150 টাকা করে পড়বে। এগুলো মূলত খুচরায় বিক্রি করা হয়, যারা খুচরা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন 150 টাকা। বা একটু লোকেশনটা বলে দেন যারা সরাসরি আসবে আপনার শোরুমে।
150 টাকা। লোকেশন হচ্ছে Dhaka Gulistan trade centre market, তৃতীয় তলায়, জিসান স্পোর্টস।
আচ্ছা,
আর হচ্ছে আসার হচ্ছে হানিফ ফ্লাইওভার থেকে নিচে নামলেই যে মার্কেটটা সবচেয়ে সামনে ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, ওইটার মধ্যে আসা নিচে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে আনবো।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।